কত টাইম লাগবে জানা?
কি টাইম লাগবে? কি বাজছো তুমি?
এই যে এইগুলা
কই তো ওগুলো না বাজলে পরে মেশিনে ই হয়ে যাবে না?
প্রথমে
মোটা মোটাগুলো বাছো, অত ছোটো ছোটো বাছার দরকার নাই তো। তোমাকে আমি বললাম না যে মোটা মোটাগুলো বেছে ফেলে দাও। কো দেখি। হ্যাঁ আমাকে দিলে না তুমি? ঠিক আছে তুমি খাও, তুমি খাও। না না তুমি খাও, তুমি খাও, প্লিজ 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 মা।
পড়ে যাবে কিন্তু।
হুম সন্ধ্যে লাগবো লাগবো হয়ে গেল। আর আমাকে আবার তোমাকে বাসন পড়ে আছে, আমার গরুর খাবারটা দিতে হবে গা।
বাসন পড়ে আছে, ধুতে হবে।
ওই দেখো গরম কত বলি এখন দিলাম না, মানে জেলোটা এখনও গরম হয়ে আছে, ওই জন্য গরুতে খাবে না বলে এখন ঠান্ডা করতে দিলাম। আর আর এক বালতি জল ঢেলে দিলাম। আর বন্ধুরা এখানে মামন দেখতে পাচ্ছ, এই গমগুলো পাছুতে লাগলো, মানে সব পাছুরবে না আজকে, কিছু <clears throat> মানে পেশায় দেবে আর কি, মানে ময়দা নিয়ে আসবে কাদের জন্যে।
গরু খাবারের জন্য।
সব থেকে আমাদের আগে হচ্ছে মানে গরুগুলো খাবারের জন্যে হচ্ছে আমাদের এই ময়দা পিসানো আর কি। ময়দা শেষ হয়ে গিয়েছে। হুম খেয়ে নাও তুমি, ঠিক আছে তুমি খেয়ে নাও।
একটু লাও।
আর আজকে আমাদের ময়দা, আজকে বলবো না, কালকে শেষ হয়ে গিয়েছে ময়দা, গরুকে দেওয়ার জন্য আর নাই। তো এখন পাথরে দিচ্ছে, এখনই গিয়ে পিষিয়ে নিয়ে চলে আসবো, তাহলে কাল থেকে আবার গরু গরুতে খেতে পাবে। কেননা ময়দা খোল এইগুলোই তো গরুর খাবার, এইগুলো যদি ঠিকঠাক যদি না দিতে পারা যায় তাহলে তো বুঝতে পারছো গরুতে খাবেই না। হ্যাঁ তুমি অল্প অল্প করে ই করে দাও। আর বন্ধুরা পাথরতে তার কারণ মানে কিছু কিছু পাথর আছে, মোটা মোটা পাথর আছে, যখন আমরা সেই গমগুলো যখন ঝরিয়েছিলাম তখনই তখনই মানে পাথরগুলো সে ঢুকে গেছে।
হ্যাঁ যে পাঁচ এই এই ফেলবে
যেগুলো দেবো কত তা ঠান্ডা একটু হোক না, ওই জন্য তো। চালটা চাল দেখ ভরা আছে, দেখ কোথাও ভরা বলে দাও,
টুকাতে
টুকাতে আছে দেখ, ভরলে বস্তাতে নিয়ে দিয়ে চলে গা, তাহলে মুড়িটা কালকে তাহলে হয়ে যাবে। বস্তা দেখে লে, দুটো দুটো নাকি একটা বস্তা দেখে লে। ও কপালে টিপ দিতে যাবে। হ্যাঁ এমন বস্তা কোথায় আছে গো? ও ভাই বলছে বস্তা পাই না, বলে দাও বলে দাও, জানে না বলছে। আর বন্ধুরা আমি গরুকে খেতে দেবো গা, এখানে যে খোল আর গরম আছে নাকি কে জানে, এখনো গরম ছিল বলে এখন দিতে পারছিলাম না, তো দেখিলে একবার। ছাদের ধারে যাবে না।
সোনা মাথা হাত দিয়ে যাস না।
কবে ময়দা পিষিয়েছিলাম বলো তো?
হুম,
প্রায় এক মাস হয়ে গেল লাই
না না, আর আজ দুদিন যাওয়ার আগে
তাহলে। ও তাহলে হ্যাঁ,
গরুকে দিতে হচ্ছে না সবসময়। গরুকে খ্যার দিচ্ছি তখন ময়দা দিতে হচ্ছে, তবে গরুতে খেচ্ছে না।
ময়দা কি বলবো, মানে যতবার গরুকে খড় দিতে হয় ততবারই ময়দা দিতে হয়, তাহলে মামন ওই জন্যে ময়দাটা লাগে বেশি করে। আর কন্ট্রোল থেকে ময়দা মামন পাওয়া যায় না এখন।
কন্ট্রোল দেয়নি তখনও।
হ্যাঁ এক মাস হয়ে গেল কন্ট্রোল দেয়নি, তো দেয় চার প্যাকেট পাঁচ প্যাকেট করে দেয়, ওটা বেশি দিন চলে না। আর এই ঘরের গমটা আছে বলেই অনেকটা মানে সুবিধা হলো হচ্ছে আর কি, যে গরুর জন্যে।
হ্যাঁ,
আর আমাদের ঘরে কেউ অতটা কেউ খায় না, মানে হুম খাবে কিন্তু মানে হুম কিন্তু ভাতটাই আমাদের সব থেকে বেস্ট আর কি রাত্রে।
মানে খায় না বলা ভুল, যদি বানিয়ে দিই না ময়দা সে সবাই খেয়ে নেবে।
তো বন্ধুরা আর কি বলবো, আর কিছু বলার নাই। তো সন্ধে লেগে যাচ্ছে, মামন আবার এই গমকোটাকে ভরে দিয়ে ওখানে দেখতে পাচ্ছ থালা বাসন পড়ে আছে, ওইগুলো ধোবে। আর আমি এখনই গরুর জেওলে দিয়ে এলাম, আবার এখনই খড় ভরতে যাবো গা। তো ওকে বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।